আসসালামু আলাইকুম বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। আজকে শীতের মধ্যে একদম সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। আর এই শীতের সকালবেলায় আমি আপনাদেরকে দেখাবো আমাদের গ্রামের একটা অংশ। বাংলাদেশে যে সমস্ত শাকসবজি পাওয়া যায় তার প্রায় বেশিরভাগ হয় শীতকালে। শীতকালে কিন্তু শাকসবজির অভাব হয় না আমাদের বাংলাদেশে। আর দেখতে পাচ্ছেন এই যে সামনে এক চাচা, উনি কিছু তাজা শাক নিয়ে যাচ্ছেন, এগুলো নিয়ে যাবে হচ্ছে মহিষবাথান। চলেন আমরা মহিষবাথানের দিকে যাব। এখন আমি যেই জায়গাতে আছি এখানে আসার পর একটা কথা মনে হয়ে গেল যে বাংলাদেশে যখন থ্রি জি রিনোভেশন শুরু হয় প্রথম প্রথম, তখন আমরা কি করতাম, এই জায়গাগুলোতে বসে বসে এই জায়গাগুলোতে বসে বসে তারপর ইন্টারনেট ব্যবহার করতাম। যদি কোনো ডাউনলোড করার প্রয়োজন হয় তাহলে আমরা এই দিকটায় বসে বসে তারপর সেগুলো ডাউনলোড করতাম, কারণ এইদিকে স্পিড অনেক ভালো পাওয়া যেত। এটা হচ্ছে আমাদের মহিষবাথানের মসজিদ। মসজিদটা কিন্তু অনেক সুন্দর করা হয়েছে, দেখেন অনেক সুন্দর করার চেষ্টা করা হয়েছে এই মসজিদটা। আর আর দেখেন এই যে ভাতিজা, এই যে ভাতিজা আরিফ, আরিফকে অনেকদিন আপনারা দেখেন না, ঠিক আছে? দেখেন আজকে একদম চাদর মাদর মুড়ি দিয়ে তারপর আসতেছে। কই যাইতেছে ভাতিজা?
গঙ্গার
গাঙ্গার। এত সকাল সকাল গাঙ্গার যাবা কিসের জন্য?
হ্যাঁ, মাংস কিনতে।
ওরে সাবাস, মাংস কিন্তু গাঙ্গার তো পাবা না, রক্তি বাড়া যাইতে হইব। এই যে আমার কাকা, আমার কাকা উনি এই যে তাজা তাজা শাক কিনে নিয়ে আসলো, এগুলো কই থেকে কিনে আনলেন?
বাজার থেকে।
বাজার থেকে, মহিষবাথান। মহিষবাথানে এই শাকগুলা বিক্রি করতেছে না, আমি দেখলাম একটু আগে নিয়ে এলো এক লোক, এই শাকগুলা এগুলাই কিনা, তাই দেখতে হইব। দেখি আমি ওইদিকে যাইতেছি। মহিষবাথানের এই পাশটায় আসলে এখানে আছে গোলাপ ভাইয়ের দোকান। গোলাপ ভাইয়ের দোকানে সকালে পরোটা পাওয়া যায়, আর হচ্ছে দুপুর পর্যন্তই বেশিরভাগ খোলা রাখে। গোলাপ ভাই কিন্তু কি অনেক সুন্দর পেঁয়াজু বানায়, সেই পেঁয়াজুগুলা অনেকদিন ধরে পাইতেছি না। গোলাপ ভাই পেঁয়াজুগুলা পাইতেছি না কে?
তখন বানাইতেছি না।
এখন পেঁয়াজু বানাচ্ছে না গোলাপ ভাই, আপাতত এগুলাই বানাচ্ছে। আর এই পাশটাতে আছে, এখানে একটা চায়ের দোকান আছে, এই পাশে আর একটা সবজির দোকান আছে, এখানে সবসময়ই সবজি পাওয়া যায়। উনি হচ্ছে আমাদের ইনছান ভাই। ইনছান ভাই এই যে চা খাইতেছে সকাল সকাল, শাক চা খাইতেছে। আর ওনার দোকানে এই যে এগুলা পাওয়া যাচ্ছে। আর এই যে এখানে যাকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছে আমার দুলাভাই, চাদর মুড়ি দিয়ে একদম আইসা পড়ছে সকালে। হ্যাঁ, আর এইদিকে আরো অনেকেই আছে দেখছেন চা খাচ্ছে, এটা হচ্ছে একটা চায়ের দোকান। আর এই যে আমার ভাই, গাঙ্গারের একটা ভিডিওতে আমার এই ভাইরে দেখছিলেন, ঠিক আছে, আজকে আবার আরেকটা ভিডিওতে দেখতেছেন। এই উনি হচ্ছেন আমার কাকা, ও হচ্ছে এখানে চায়ের দোকান দিছে, এটা মূলত ওদেরই দোকান। আর এইটা হচ্ছে মহিষবাথানের যে বট গাছ, এটা আসলে বটতলা নামেই পরিচিত, অনেকে বটতলা নামে জানে। তো সেখানে এখানে অনেকেই বসে থাকে বিকাল বিকালের সময়। আমাদের মহিষবাথানে যদিও তেমন কোনো বাজার হয় না, কিন্তু সকালবেলা দেখেন অনেক সবজি আসে। সকালবেলার বাজারটা কিন্তু এখানে খুব ভালো রকমের একটা বাজার হয়। এখানে দেখতে পাচ্ছেন কলা থেকে শুরু করে লাউ, তারপর তাজা তাজা অনেক সবজি পাওয়া যাচ্ছে। সকালবেলা কিন্তু এগুলা আমাদের মহিষ বাতানে অনেক পাওয়া যায়। ইনি হচ্ছে আমাদের মালেক কাকা। কাকা একটু দিকে তাকাও। আর এই যে এইটা হচ্ছে আমাদের পাবেলের মেয়ে, ঠিক আছে? মহিষ বাতানে অনেকে পাবেল ছিলেন, পাবেলের মেয়ে হলো এটা, ঠিক আছে? ছোটবেলা অনেকে আমার কাছে আসতো, এখন ভয় পায়, এখন আসে না। আমাদের মহিষবাথানে অনেক কিছুই আছে দেখার মতো। আর যেই যেই বট গাছটি দেখতে পারলেন এই যে এই পাশে, সেই বট গাছের পাশে একটা রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে কিন্তু ভেতর দিয়ে গেলেই ওইখানে অনেক শাপলা ফুল আছে, যেখানে আমি ভিডিও বানিয়েছিলাম, অনেকেই বলেছিলেন যে লোকেশনটা কোথায়, তো আজকে লোকেশনটা দিয়ে দিলাম। মহিষবাথানের দিকে আরও অনেক দোকান আছে যেগুলো এখনও খোলে নাই, খুললে আপনাদেরকে দেখাতে পারতাম। আর এই পাশে গোলাপ ভাইয়ের দোকানের পাশেই যে দোকানটা আছে, এই দোকানটা হচ্ছে রহিম কাকার দোকান। এই ক্যারাম দেখতে পাচ্ছেন, ক্যারামের এই পাশেই। আর এইটার এই পাশে, এটার অপোজিট সাইডে এই যে যে দোকানটি নতুন করছে, এটা এটা হচ্ছে আমাদের তাওয়ের দোকান। উনি এখন নাই, থাকলে দেখাতে পারতাম। আর মহিষবাথানের ভিতরে এই যে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তা কিন্তু নির্মাণাধীন, এটা কাজ করা হচ্ছে, যার কারণে এইদিকে অনেক ময়লা আছে, কারণ এইদিকে অনেক ড্রেন করা হবে, একটা একটা ড্রেন করা হবে অনেক সুন্দরভাবে। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমি খুব তাড়াতাড়ি আবারও ফুল অ্যাক্টিভ হব। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।